বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর জাস্টিস কর্মসূচিতে হাইকোর্ট এলাকায় নাহিদুল ইসলাম নামে এক শিক্ষার্থীর মুখ চেপে ধরেছিলেন ডিএমপির পুলিশ পরিদর্শক মোহাম্মদ আরশাদ হোসেন। দৃশ্যটির পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে ব্যাপক সমালোচনার জন্ম দেয়। এবার বরখাস্ত করা হয়েছে সেই পুলিশ কর্মকর্তাকে। আজ সোমবার উনিশ আগস্ট ডিএমপি কমিশনার মোহাম্মদ মইনুল হোসেনের সই করা এক অফিস আদেশে তাকে সাময়িক বরখাস্ত করা হয়। এতে বলা হয়েছে, সুশৃঙ্খল পুলিশ বাহিনীর একজন সদস্য হওয়া সত্ত্বেও তার এরূপ অপেশাদার কর্মকাণ্ডের ফলে পুলিশের কার্যক্রম সম্বন্ধে জনসমক্ষে বিরূপ ধারণার সৃষ্টিসহ পুলিশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। তার পরিপ্রেক্ষিতে তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। পুলিশ পরিদর্শক আরশাদ হোসেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি শাহবাগ থানায় পরিদর্শক অপারেশন হিসাবে কর্মরত। জানা যায়, আরশাদ হোসেন একজন সাবেক ছাত্রলীগ নেতা। দলীয় কোটায় আওয়ামী লীগ নেতার আত্মীয় পরিচয় চাকরি পেয়েছিলেন তিনি। চাকরি পাওয়ার পর তিনি বেপরোয়া হয়ে ওঠেন। শাহবাগ থানায় তাকে দায়িত্ব দেওয়ার পর তিনি বেছে বেছে জামায়াত শিবির ও বিএনপির কর্মীদের ধরে মিথ্যা মামলা দিতেন। এছাড়া আন্দোলনের সময় আন্দোলনকারীদের দমন নিপীড়ন ও তাদেরকে গ্রেপ্তারে নানা ভূমিকা রাখেন এই আরশাদ। আন্দোলনরত শিক্ষার্থীদের মুখ চেপে ধরা ছাড়াও পুলিশ পরিদর্শক আরশাদ হোসেনের বিরুদ্ধে আরও অনেক অভিযোগ রয়েছে। তিনি আন্দোলনরত শিক্ষার্থীদের জামাত শিবির বলেও আখ্যায়িত করেছিলেন। দর্শক বন্ধুরা, আমরা এখন পর্যন্ত এতটুকুই জানতে পেরেছি। পরবর্তী নিউজ নিয়ে ফিরে আসছি আবারও আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত আপনারা সাথেই থাকুন।